আসসালামু আলাইকুম ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমার হাতে একটা জবা ফুল দেখতে পাচ্ছ। তোমরা জানো যে জবা ফুল মালভেসি গোত্রের একটা উদ্ভিদ। সো জবা ফুলের দিকে তোমরা যদি একটু তাকাও, মালভেসি গোত্রের বেশিরভাগ বৈশিষ্ট্য কিন্তু এখান থেকে তোমাদের হয়ে যাবে। ওকে, সো আমি যদি একটু তোমাদেরকে বলি, তোমরা অনেকে মালভেসি গোত্রের বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারো না। আজকের ভিডিওটা দেখো পুরোপুরি, তাইলে তোমরা জাস্ট মাথায় একটু চিন্তা করবে, একটু থিঙ্ক করবা, তাইলে কিন্তু মালভেসি গোত্রের যত বৈশিষ্ট্য আছে সবগুলা তোমাদের মাথায় চলে আসবে। ওকে, সো আমি একটু তোমাদেরকে দেখাই। একদম শুরু করব কচি যে অংশটা, এই মালভেসি গোত্রের কচি যে অংশটা, সেই অংশটা থেকে। এই যে দেখো, এই জবা ফুলের এই জায়গাটাতে একটা কচি অংশ দেখা যাচ্ছে, এবং আমি যদি কাছ থেকে দেখি এই কচি অংশটা একটু রোমশ, একটু রোম আছে এই কচি অংশে, ঠিক আছে? এবং এই কচি অংশটা আমি যদি একটু হাতে নিই, নিয়ে একটু চাপ দিই, আমি বুঝতে পারতেছি এই জায়গাটা পিচ্ছিল হয়ে গেছে। তার মানে কি, এই কচি অংশটা পিচ্ছিল জাতীয় কোনো একটা পদার্থ দ্বারা তৈরি, যেটাকে বলা হয় মিউসিলেজ। তাহলে কচি অংশ রোমশ এবং মিউসিলেজ পূর্ণ। এরপরে একটু খেয়াল করে দেখো ভাইয়া, জবা ফুলের পুষ্পটা একক। তাহলে দেখো তো এই ডালে জবা ফুল কয়টা আছে? ফুল মাত্র একটাই আছে, তার মানে কি পুষ্প একক। এবং পুষ্পে কি আছে দেখো তো ভাইয়া, এটা উপবৃতি আছে, তাহলে পুষ্প একক এবং উপবৃতিযুক্ত। এরপরে যে বৈশিষ্ট্যটা, সেটা হচ্ছে পাতার ক্ষেত্রে আমি বলতে পারি, পাতায় মুক্তপার্শ্বীয় উপপত্র বিদ্যমান। একটু খেয়াল করে দেখো। আচ্ছা, ক্যামেরাটি একটু কাছে নিয়ে বিপ্র। এই যে এই জায়গাটা, এখানে এটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে? আচ্ছা, এই যে এইখানে আরেকটা আছে। আচ্ছা, শুকায় গেছে, এই কারণে ভালো মতো হয়তো বা বোঝা যাবে না। এই যে এটা যদি একটা পাতা হয়, এটা যদি একটা পাতা হয়, পাতার পাশে এইখানে আরো একটা ছোট্ট একটা পাতা, ক্যামেরায় ধরা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো এখানে ছোট্ট একটা পাতা, যেটাকে বলা হচ্ছে উপপত্র। ওকে, তাহলে পাতায় উপপত্র আছে, কিভাবে আছে? মুক্তপার্শ্বীয় উপপত্র বিদ্যমান। ওকে, এরপরে আরো একটা বৈশিষ্ট্য যদি আমি বলি, এটার যে দলমণ্ডল, দলমণ্ডল মানে কি পাপড়ি, পাপড়িটা টুইস্টেড ধরনের। টুইস্টেড কি, তোমরা যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে আশা করি তোমরা বুঝতে পারবা। অর্থাৎ পাপড়ির একটা প্রান্ত ভেতরে থাকে, আরেকটা প্রান্ত বাইরের দিকে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে টুইস্টেড, টুইস্টেড পুষ্পপত্র বিন্যাস। এরপরে আরো একটা বৈশিষ্ট্য ভাইয়া, সেটা হচ্ছে এই যে পরাগরেণু যেটা, এই যে এখানে হলুদ কালারের যে অংশগুলো দেখতে পাচ্ছ সেটা কি? সেগুলো হচ্ছে পরাগরেণু। তো এই পরাগরেণুগুলা কি অবস্থায় আছে দেখো তো, পরাগরেণু অসংখ্য আছে, এখানে কি একটা আছে নাকি অনেকগুলা? পরাগরেণু আছে অনেকগুলা, তার মানে পরাগরেণু অসংখ্য। এবং একটা গুচ্ছ আকারে আছে, অনেকগুলা পরাগরেণু একটা গুচ্ছ আকারে আছে, তাহলে এক গুচ্ছ।
এবং এটা কার সাথে যুক্ত আছে দেখো তো, এই যে এই দণ্ডটা, এই দণ্ডটার নাম হচ্ছে গর্ভদণ্ড। তাহলে পরাগরেণুটা কার সাথে যুক্ত আছে? নিশ্চয়ই গর্ভদণ্ডের সাথে যুক্ত আছে। তাহলে পরাগরেণু সম্পর্কে কি মনে রাখবা? পরাগরেণু একগুচ্ছ, অসংখ্য এবং গর্ভদণ্ডের সাথে যুক্ত থাকে। এরপর আসো পরাগধানী সম্পর্কে কয়েকটা কথা বলি। পরাগধানী কোনটা আমি একটু তোমাদেরকে ক্যামেরাটা নিয়ে দেখাই দিই। আচ্ছা, এই যে এই অংশটা, এই অংশটার নাম হচ্ছে পরাগধানী। ওকে, পরাগধানী বৃক্কাকার। একটা কথা মনে রাখো, পরাগধানী দেখতে কেমন ভাইয়া? পরাগধানী বৃক্কাকার। আচ্ছা, আমি এখানে হয়তোবা বুঝাইতে পারতেছি না, তোমাদেরকে একটা চিত্র দিয়ে দিব, তাইলে তোমরা বুঝতে পারবা পরাগধানীটা আসলে বৃক্কাকার। এই যে দেখো একটা পরাগধানী, তোমরা দেখতে পাচ্ছ কিনা? এই যে দেখো তো, হ্যাঁ, এইখানে একটা পরাগধানী দেখো তো, ওই যে বৃক্ষের মতো দেখতে, ঠিক আছে, বৃক্ষের মতো দেখতে, তাহলে বৃক্কাকার আমি দেখতে পাচ্ছি। তোমরাও একটু দেখার চেষ্টা করো, আমি মার্কিং করে দিব দরকার হলে। ওকে, তাহলে পরাগধানী কি অবস্থায় থাকে ভাইয়া? বৃক্কাকার এবং এক প্রকোষ্ঠীযুক্ত, ঠিক আছে। তাহলে পরাগধানী কেমন? পরাগধানী বৃক্কাকার এবং এক প্রকোষ্ঠী, ঠিক আছে। তাহলে এক কোষী কিন্তু না, পরাগধানী বৃক্কাকার এবং এক প্রকোষ্ঠী। এবং পরাগরেণু, এই যে ওপরে হলুদ যে অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পরাগরেণু। এবং পরাগরেণুতে কাঁটা থাকে, অর্থাৎ পরাগরেণু কণ্টকিত এবং পরাগরেণুটা বৃহৎ, একটু বড় আকারের হয়, ঠিক আছে। তাহলে পরাগরেণু কণ্টকিত এবং পরাগরেণু বৃহৎ, এবং তার মাথায় এই যে উপরে যে অংশটা দেখতে পাচ্ছ, এটাকে তো বলা হয় গর্ভমুণ্ড, ঠিক আছে। ওকে, তাহলে আসো আমরা ভিডিওতে আরো একবার ফিরে আসি। আচ্ছা, এরপরে আরো কিছু বৈশিষ্ট্য বলা যায়, যেমন অমরা বিন্যাস তো আসলে দেখানো সম্ভব না। অমরা বিন্যাস হচ্ছে এক্সাইল, এবং এদের যে মালভেসি গোত্রের যে ফল সেটা হতে পারে বেরি অথবা ক্যাপসুল। ওকে, সো এগুলো হচ্ছে মালভেসি গোত্রের বৈশিষ্ট্য। তো জবা ফুল দেখে কিন্তু আমাদের 4-5টা বৈশিষ্ট্য হয়ে যায়। আমি প্রথম থেকে আরেকবার বলি, সেটা হচ্ছে এদের যে কচি পাতা সেটা রোমশ এবং মিউসিলেজপূর্ণ। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে এদের যে পাতা, পাতায় মুক্তপার্শ্বীয় উপপত্র আছে এবং এটা সাধারণত উপবৃত্তিযুক্ত। এরপরে এদের দল দেখলেই বোঝা যায় এটা হচ্ছে টুইস্টেড। এরপর আসো তিনটা বৈশিষ্ট্য আমরা সিরিয়ালি পড়বো, সেটা হচ্ছে পরাগরেণু হচ্ছে বৃহৎ ও কণ্টকিত, পরাগধানী এটা বৃক্কাকার এবং এক প্রকোষ্ঠী, এবং পুংদণ্ড যেগুলো আছে বা পুংকেশর যেগুলো, সেগুলো হচ্ছে একগুচ্ছ, অসংখ্য এবং গর্ভদণ্ডের সাথে যুক্ত থাকে। ওকে, এবং সামনে কিন্তু এই যে এখানে গর্ভমুণ্ডটাও দেখা যাচ্ছে। ওকে, তাহলে এই হচ্ছে একটা জবা ফুল। আশা করি তোমরা বুঝতে পেরেছো সুন্দর মতো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।